Hi, welcome to my channel. তো শুভ পৌষ সংক্রান্তি সবাইকে। তো আজকে হচ্ছে পৌষ সংক্রান্তি, সেই হিসাবে মানে আমাদের বাড়িতে পিঠে পুলি হচ্ছে আর কি। তো তোমাদের সঙ্গে শেয়ার করবো, চলো। আর বাইরের ওয়েদার দেখাই একবারে, দেখো রোদ ওঠেনি আজকে, আর পুরো অন্ধকার দেখতেই পাচ্ছ। দেখো বাইরে একেবারে পুরো অন্ধকার অন্ধকার, একটু রোদ নেই আজ, এত ঠান্ডা, ভয়ঙ্কর অবস্থা আমাদের। আর হচ্ছে চলো তোমাদের পিঠে দেখাই।
এটা এটা এটা
আর এখানে আমাদের বানাচ্ছে যে কুলি পিঠে, আর হবে হচ্ছে ও কুলি পিঠে ওইখানে হচ্ছে ভাজা, দাঁড়াও। আর এই যে হচ্ছে এগুলো হচ্ছে মালপোয়া। বলো
এই যে মালপোয়া তৈরি করেছি, আর এইখানে সেই কুলি পিঠে ভাজা হচ্ছে। এই যে কুলি পিঠে ভাজা করছি এই যে তেলে।
আর কি কি হবে বলো।
আর ইয়ে পাটি সাপটা করব, আর চুষি পিঠে করব, আর ইয়ে সরা পিঠে তৈরি করব।
হ্যাঁ পরে দেখাবো।
আজকে পার্বণ তো, আমরা সব করে নিই, আপনাদের আমরা সব কিছু দেখাবো।
হ্যাঁ হ্যাঁ
আছি।
বলো, দাদু বাড়ি আসছে।
দাদু বাড়ি আসছে। না না কিছু। এই দেখো, ওই আমাদের ঠাকুর ঘর দেখতে পাচ্ছ সবাই? আমার ঠাকুর ঘর এই দেখো।
তো ভিডিওর এই পার্টটুকু হচ্ছে শ্যুট করেছে হচ্ছে পোগো। ও দেখাচ্ছে যে বাড়িতে বাস্তু পুজো হয়েছে, ওদের ঠাকুর ঘর, ওর দাদুকে। তো আমার তো বেশ ভালো লেগেছে বলে ভাবলাম এই ভিডিওটা অ্যাড করে দিই। তাহলে তোমরাও দেখতে থাকো পুরো ভিডিও। এই দেখো আমাদের বাড়িতে আবার এরকম পুজো হয়, যেগুলোকে হচ্ছে বাস্তু পুজো বলে। ঘরে তারপরে এই যে ঢেকিতে এরকম করে সাজিয়ে সিঁদুর টিঁদুর দিয়ে তারপরে হচ্ছে এরকম পুজো করা হয়। তা তোমাদের কার কার বাড়িতে এরকম পুজো হয় অবশ্যই জানিও কমেন্টসে। আমাদের বাড়িতে তো হয় এরকম বাস্তু পুজো। এই যে এই দেখো ঘরের সামনে এরকম করেছে।
এ রান্ধনি, উপর দিয়ে তেল তেল আছে।
এটা কিসের? টাকা পিসরে না, এটা পিঠে না, এটা পিঠে।
আর একটু হতো মনে হয় না রে বেশি, আর একটু হবে।
আর একটু হবে খেলাম
জল দিয়েছি না, জল দিয়ে তুলেছি মনে হচ্ছে এখন।
বেশি তা তো উঠেছি, স্নান করাইয়ে উঠেছি তুলেছি।
আমাদের আজকের হচ্ছে দুপুরের মেনু খিচুড়ি, বেগুন ভাজা, পাঁপড় ভাজা আর বাঁধাকপির ঘন্ট, পাঁপড়। আর এই যে পগো, আর এটা পগো দাদু। না উনি উঠবে না, উনি সাজুগুজু করে নেই বলছে। দাদু বলছে মাকে বসে খাও, নাহলে দেরি হবে পগোর খেতে। আশা করি আমার ভিডিও তোমাদের সবার ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। আজকের মতো টাটা।